তো এগুলোও একটা কেয়ামতের আলামত থেকে। সেজন্য আমাদেরকে আরেকটু সাবধান হওয়ার দরকার। আমাদের হায়াত যে এইভাবে চলে যাচ্ছে, সেটার জন্য আমাদের কাজকর্ম যে কতটুকু কতটুকু করার দরকার ছিল, কতটুকু করতে পারতেছি বা করতে পারি নাই, সেটার জন্য বিশেষভাবে একটু সাবধানতার সাথে আমাদের হায়াতগুলো কীভাবে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কী কাজের উপরে যাচ্ছে, আমার হক যেটা আমার উপরে ছিল, আল্লাহর পক্ষ থেকে কিছু হক ছিল, রসুলের পক্ষ থেকে কিছু হক ছিল, মা বাবার পক্ষ থেকে কিছু হক ছিল, পাড়া প্রতিবেশীর পক্ষ থেকে কিছু হক ছিল, দেশবাসীর কিছু হক ছিল, এই সমস্ত হকগুলো আমরা আদায় করছি কি না। এই সূরাতুল কাহফ যেটা অধিকাংশ মুসলমানরাই প্রত্যেক শুক্রবারে তেলাওয়াত করে, এটা তেলাওয়াত করা মুস্তাহাব। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে উৎসাহিত করেছেন, এই সূরাতুল কাহফের মধ্যে মূলত কয়েকটা ঘটনা বর্ণনা করেছেন। প্রত্যেকটা সূরার মধ্যে বিশেষভাবে মক্কি সূরা, যে সমস্ত সূরাগুলা হিজরতের আগে নাজেল হয়েছে, এই সমস্ত সূরাগুলোর মধ্যে অনেকগুলো ঘটনা বর্ণনা করা হয় এই জন্য যে আগেকার উম্মতের কী অবস্থা ছিল, তারা কিভাবে তাদের ঈমানকে রক্ষা করছেন, আমাদের এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে যাতে ওইটার থেকে শিক্ষা নিয়ে এই উম্মতের কাজগুলো আগে নিয়ে যেতে পারে। তো আমাদের মধ্যে কিছু মানুষ আছে যাদের কোরআন হাদিস সম্পর্কে অত জ্ঞান নাই, কিন্তু কিছু কিছু আয়াত শিখে রাখছে, তারা কথায় কথায় আয়াতগুলো বলে, কিন্তু উনি জানে না যে এই আমি একটা পড়লাম, যেরকম মনে করেন লাকুম দিন হুকুম ওলিয়া দিন, একটা বলি দিল লাকুম দিন হুকুম ওলিয়া দিন, তারপরে আবার মাঝে মাঝে বলার পর লা ইকরাহা ফিদ্দিন, যে দিনের মধ্যে কোনো জবরদস্তি নেই, যে দিনের মধ্যে কোনো কোনো চাপ নাই, আমার যা ইচ্ছা তাই। তো এগুলো বলার আগে এর আগে পিছনে কী রকম বলছে, কিছু বলছে রব্বুল আলামিন, এটা জানার দরকার, তারপরে এগুলো বলার দরকার। তো সেই হিসাবে এই আয়াত যেটা পড়েছি আমি, ওয়াকুলিল হাক্কু মির রব্বিকুম, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, এর আগে কিন্তু আসহাবুল কাহাফ নামে কিছু যুবক ছিলেন, যার ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরব্বিহিম ওয়াজিদনাহুম হুদা, তারা কিছু ফিতিয়া, ফিতিয়া মানে কিছু যুবক, আমানু আল্লাহর উপরে ঈমান আনছিলেন, ওয়াজিদনাহুম হুদা, এবং তাদেরকে রব্বুল আলামিন হেদায়েত দিয়েছেন।
তো এই এদের ঘটনাগুলো যাওয়ার পরে লাস্টে দিয়ে বলছেন ওয়াকুলিল হক, হে নবী আপনি বলুন, আল হক মানে সত্য, সত্য কোত্থেকে? মির রব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে, তোমাদের রবের পক্ষ থেকে। এটা শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, আমাদের সবাইকে বলতেছে। তো কি বলতেছে? ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, যে চায় এক আল্লাহর উপরে ঈমান আনবে, বিশ্বাস করবে, ওয়া মান শাআ ফালইয়াকফুর, আর যে চায় আল্লাহকে অস্বীকার করতে পারবে। তো এতটুকু বললে কিন্তু তাহলে আর মানুষের উপরে কোনো দায়ভার থাকে না। আল্লাহ বলে দিছে মুমিন হইলে মুমিন হোক, কাফের হইলে কাফের হোক, তা আমি একটা গ্রহণ করলাম আল্লাহর অর্ডার অনুযায়ী, কী সমস্যা? কিন্তু এরপরে বলছে ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারান আহাতা বিহিম সুরাদিকুহা ওয়া ইন ইয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কালমুহলি ইয়াশউিল wujuh বি'সাশ শারাব ওয়া সাআত মুরতাফাকা। যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে চাই মুমিন হোক, যে চাই কাফের হোক, তবে উভয়টার একটা রেজাল্ট, একটা নতিজা, একটা ফলাফল আছে। তো যদি কাফের হয়, কাফেরদের ফলাফল আগে বলতেছে ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা। ইন্না অবশ্যই আমি, আল্লাহ বলতেছেন অবশ্যই আমরা মানে আমি, আ'তাদনা নির্দিষ্ট করে রেখেছি, আমি ঠিক করে রেখেছি, লিয-যালিমিন জালেমদের জন্য, জালেমকে যিনি সীমা লঙ্ঘন করেন। সবচেয়ে বড় জালেম হচ্ছে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে। সেই জন্য ওদিকে বলছে সূরাতুল আনআমের মধ্যে আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমন ওয়া হুম মুহতাদুন। আল্লাযীনা আমানু, যে সমস্ত মানুষ আল্লাহর উপরে ঈমান এনেছেন, মানে শিরিক ব্যতীত ঈমান, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, তাদের ঈমানকে জুলুমের সাথে মিলাই নাই। জুলম মানে হচ্ছে শিরক, ইন্না শিরকা লাযুলমুন আযীম। যারা ঈমান এনেছেন এবং ঈমানকে জুলুমের সাথে মিলাই নাই, মিলাওয়াট করে নাই, মানে শিরক করে নাই আল্লাহর সাথে, উলাইকা লাহুমুল আমন, তাদের জন্য একমাত্র নিরাপদ।
নিরাপদ হবে যিনি ঈমান এনেছেন শিরিক ব্যতীত। এরপরে রব্বুল আলামিন বলতেছেন ওয়াহুম মুহতাদুন, তারাই হলো সঠিক পথ প্রাপ্ত। মুহতাদুন মানে হেদায়েত প্রাপ্ত, মানে সঠিক পথ যেটা রব্বুল আলামিন বলেছেন সেটা তারাই পেয়েছেন। এরা কারা? যারা ঈমানের সাথে শিরিককে মিলে নেই। আর এখানে বলতেছেন যারা শিরিক করবে, ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, যে চায় আল্লাহর উপরে ঈমান আনবে শিরিক ব্যতীত, অথবা আল্লাহকে অস্বীকার করবে বা শিরিক করবে, কিন্তু তাদের জন্য ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা, তাদের জন্য রব্বুল আলামিন আগুন ঠিক করে রেখেছেন, জাহান্নামের আগুন। আগুনটা কীরকম? আগুনের বর্ণনা দিচ্ছেন, আহাতা বিহিম সুরাদিকুহা, এই আগুন তাদের চতুর্দিকে তাদেরকে ঘেরাও করে রাখবে, ভাগার কোনো রাস্তা নাই। তখন গরম যখন হয় মানুষের পিপাসা লাগে, তখন তারা পানি চাইবে, যেহেতু ঘাম ঝরে যাচ্ছে, এখন পানির শরীরের অভাব হয়ে যাচ্ছে, শরীরের একটা চাহিদা আছে, তারা পানি চাইবে। ওয়া ইন ইয়াস্তাগীসু, তারা সাহায্য চাইবে। ইউগাসু বিমাইন কালমুহল, ইউগাসু সাহায্য করা হবে, যেহেতু আগুন, আগুন যেখানে সেখানে সাহায্যের দরকার কিসের? পানির, যেটা আগুনকে নিভায়। তখন তাদেরকে সাহায্য করা হবে পানি দিয়ে। পানিগুলো মুহল, মুহল মানে বেশি গরম, এত গরম পানি। রব্বুল আলামিন তো এভাবে বলেন নাই যে কত ডিগ্রি আগুনের মাত্রা, কত ডিগ্রি হলে এটা বালি পানি হবে, গ্লাস হবে, বা কত ডিগ্রি আগুন গরম তাপ হলে মাটিটা গলিয়া পানি হয়ে যাবে, এগুলি বলেন নাই। কিন্তু এইটা বলছেন ইয়াশউইল বুজু, পানিটা যখন মুখের কাছে আনবে তখন তাদের চেহারাটা জ্বলিয়া বুনা হয়ে যাবে। পানি আনছিল খাওয়ার জন্য, কিন্তু এত গরম পানি খায় নাই, মুখের পাশ কাছে আনছে পান করার জন্য। এই পানির ভাব যেটা বের হয়েছে, এই ভাবের কারণে চেহারাটা জ্বলিয়া ভুনা হয়ে যাবে। ভুনাকে মানে আমরা বলি ফুরিয়ে ছাই হয়ে গেছে, তো ভুনা যেটা, তো এটা তো মানুষ যেহেতু খাওয়ার জন্য করে, পুড়ি ফেললে তার খাওয়া যায় না। কিন্তু রব্বুল আলামিন এখানে পুড়িয়ে ছাই বলে নাই। ঘটনা হচ্ছে এটা বারবার শাস্তি দেওয়া হবে, বারবার শাস্তি দেওয়া হবে। অন্য আয়াতে বলছে জাহান্নামে দেওয়ার পরে তাদের চামড়াগুলো জ্বলি যাবে। তারপর বলছে বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা, আবার এই চামড়াকে নতুন করে দেওয়া হবে। কারণটা কি? এই মানুষ যেটা এই শাস্তি অনুভব করে, জ্বলন যেটা অনুভব করে, এমন শরীরের মধ্যে এমন একটা পাতলা আবরণ আছে, যেরকম দাঁতের মধ্যে আছে। হ্যাঁ, এই আবরণটা যদি কোনো কিছু ওয়ালের সাথে ঘষা খাইয়ে একটুখানি ছিঁড়ে যায়, তখন ওখানে বাতাস লাগলে খুব জ্বলে। তো এটা জ্বলিয়ে যখন বেশি ছাই হয়ে যাবে তখন আর তার শাস্তি অনুভব হবে না। সেজন্য বলেছেন ওখানে বারবার তাদেরকে নতুন নতুন চামড়া বদলাই দেওয়া হবে শাস্তি অনুভব করার জন্য। তো এখানে বলতেছেন ইয়াশউইল উজুহ, পানিগুলি যখন কানে কাছে আনবে মুখের, এই অবস্থায় তাদের মুখ, উজুহ ওয়াজহুনের জামা, ইয়াশউই মানে সাওয়ায়া বলে না এখানে, মশবি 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 বলে না বিরিয়ানিকে, যারা কিচেনে কাজ করে তারা বুঝে, বা আরবের মজলিসে কাজ করে তারা বুঝে, সবাই সবাই যে গ্রিল গ্রিল, হ্যাঁ, পানে শুধু কাছে আনছে এমত অবস্থায় পুরো চেহারা জ্বলিয়া ভুনা হয়ে যাবে। তারপর বলবে যে বিসা শারাব, এইরকম খারাপ পানি, ওয়াসাআত মুরতাফাকা, তাহলে এরপর আরো কি জানি আরো খারাপ হয়। তাহলে এবার যারা কুফরি করবে আল্লাহর সাথে তাদের ফলাফল হলো এইটা। এবার যে ব্যক্তি যে ব্যক্তি জ্ঞানী সে ব্যক্তি বলবে যে আমার ক্ষমতারও দরকার নেই, আমার টাকা পয়সারও দরকার নেই, যেই ক্ষমতা ফেলাইয়া ভাগতে হয়, যেই টাকা আমাকে জাহান্নামে এনে জেল এনে, এই টাকারও দরকার নাই, যেমনে আছি এমনি ভালো, সবগুলি আপনারা নিয়ে যান প্রয়োজনে। এটাই মুমিনের কাজ। সেজন্য আল্লাহ বলছেন আপনি যেটা বৈধ সেটা করেন, বৈধটা তখন আপনার কাছে থাকবে, তখন আপনার ভয় কিসের? আপনি বিদেশ থেকে কষ্ট করিয়া টাকা পাঠাইছেন, আপনার ব্যবসা আছে, মাসে যার মার্কেট যত বড় তার পয়সার অ্যামাউন্টও তত বড়, আর যে চাকরি করে চাকরি হিসাবে পদবি হিসাবে তার পয়সার অ্যামাউন্ট, তাহলে যে বেশি পয়সা কামায়, কেউ পঞ্চাশ হাজার রিয়াল পর্যন্ত কামাইতেছে এখানে বাংলাদেশে আছে, আবার কেউ আটশো রিয়াল এক হাজার রিয়ালেরও আছে। তাহলে প্রত্যেকে তার স্থান অনুযায়ী পয়সা পাঠাইতেছে এবং এগুলার কাগজপত্রও আছে, তাহলে তার কাছে আর ভয় নাই।
যার কাছে সরকারের অনুমোদিত জিনিস যেগুলো নেওয়া যায় এগুলো আছে, সে বলবে যে হ্যাঁ আমি গ্রিন চ্যানেল দিয়ে চলে যাব। চেক করতে হবে আপনাকে, চেক করেন সমস্যা কি, আমার এখানে কী আছে, আরও গরম করে কথা বলবে। আপনি যদি আমার ব্যাগেজ খোলেন তাহলে আবার ঠিক মতো বেঁধে দিতে হবে। এ এত শক্ত করে বলতেছে কীভাবে, কেননা তার কাছে কোনো ভয় নেই, দুই নম্বরই নেই, অবৈধ নেই। কিন্তু যারা অবৈধ সে তালাশ করবে যে কোনো কেউ পাওয়া যাবে নি, ঘুষখোর আসেনি কোথাও, কেউ আর অন্য দুই নম্বরই কাজ করছে সেরকম আসেনি। তো এখন আল্লাহ বলছেন আপনারা যখন বৈধ পন্থায় টাকা পয়সা কামাবেন, হ্যাঁ বৈধ পন্থায় বিবাহ শাদী করবেন, তাহলে সবগুলো আপনার হচ্ছে সওয়াব আর সওয়াব, আজার আর আজার। আর যখন অবৈধ পথে যাবে তখন সমস্যায় পড়বে। এই সমস্যা আখিরাতে নয়, দুনিয়ার থেকে শুরু হবে। তাহলে এই যে কুফরি যেটা, শিরক যেটা, এটা হলো অবৈধ। যেটা কত বড় অবৈধ, মানে আমার দেশে যেটা বলে নিমক হারামি। নিমক হারামি কেমনে? আমি আপনাকে বড় করলাম, আপনি কিভাবে আমার বিরুদ্ধে করতেছেন? তা আমি আপনার বিরুদ্ধে করতেছি, সেটা তো বৈধটার বিরুদ্ধে করতেছি না, অবৈধটার বিরুদ্ধে করতেছি। বড় বড় বুজুর্গ যেগুলো বলে আমরা আল্লাহওয়ালা, সবচেয়ে বড় বুজুর্গ যেগুলো আগে চলে গেছেন, আমরা মনে করতেছি এরা অনেক বড় আল্লাহওয়ালা। দুই আল্লাহওয়ালার কথার ব্যাপারে বলছে, হাদিসের ব্যাপারে একজন বলছে আমার বাবার থেকে তোমরা হাদিস নিবে না। ইয়াহিয়া বিন মুঈন নামে একজন বড় নাকাদুল হাদিস বলে এগুলা, যারা হাদিসের রাবিদের ব্যাপারে লেখালেখি করেছেন, উনি নিজে বলতেছেন তোমরা আমার বাবার থেকে হাদিস নিবে না, কেননা আমার বাবা হাদিসের ব্যাপারে দুর্বল। আরেকজন বড় আলেম বলতেছেন, বলছে তোমরা আমার ছেলের থেকে নিবে না, কেননা আমার ছেলে মিথ্যে কথা বলে। অথচ তার ছেলে সে বড় আলেম হিসেবে বলতে পারতো আমার ছেলে আমার থেকে শিখছে, তো সমস্যা কি তোমরা নাও। কিন্তু তাকে যখন দেখছে সে মিথ্যা বলছে, তখন বলছে কি আমার ছেলের থেকে তোমরা হাদিস নিবে না। আর উনি যখন ওনার বাবাকে দেখছে, এটা ওনার বাবার অবাধ্য নয়, এটা উম্মতকে হেফাজত করার জন্য, রসুলের হাদিসকে হেফাজত করার জন্য উনি বলছেন আমার বাবা হাদিসের ব্যাপারে দুর্বল, উনি চিনি না, উনাকে যে কোনো মানুষ আসিয়ে বলছে উনি বিশ্বাস করে ফেলে, এটা তোমরা জিজ্ঞাসা করবা, তোমরা হ্যাঁ এটা হাদিস। তখন উনি যাচাই বাছাই করার অতটুকু ওনার কাছে কি নাই, জ্ঞান নাই, অথবা বয়স্ক হওয়ার কারণে ওনার কাছে এতটুকু শক্তি নাই। তো উনি ইসলামের খাতিরে, রসুলের হাদিসের খাতিরে উনি বলছেন আমার বাবার থেকে তোমরা নিবা না। তাহলে এই যে দিনের হেফাজতে আমি আমার হেফাজত করার জন্য আমি যখন জুলুম করব না অন্য কাউকে, কেননা অন্য কাউকে জুলুম করা এটা আমার উপরে জুলুম, আমি আল্লাহর উপরে জুলুম করা সবচেয়ে বড় জুলুম। কেন যিনি একাই আমাকে সৃষ্টি করেছেন, সৃষ্টির সময় উনার সাথে কেউ শরিক ছিল না, তাহলে এমত অবস্থায় আমি যদি উনাকে ওনার সাথে আরেকজনকে শরিক করি, তাহলে এর চেয়ে বড় জুলুম কি হতে পারে? ছেলে সন্তানদেরকে বাবা বলে, তুমি কোথায় যাবে যাও, আমি জানি না, আমার ছেলে হয়ে আমার কথা শুনবা না, কার কথায় তুমি চলবা? রাগ করে বলে। মুসা আলাইহিস সালামকে বলছিল ফেরাউন, তুমি আমার ঘরে লালিত পালিত হয়েছ, তুমি এরপরেও তুমি আমাকে একটা থাপ্পড় মারিছিলে, এটা ছোট্টবেলার কথা। তখন উনি বলছেন, ও ফাআলতা ফাআলাতা কাল্লাতি ফাআলতা ওয়াংতা মিনাল কাফিরিন, তুমি করেছো এই কাজ যেটা তুমি করেছিলে, তুমি অস্বীকার করেছো, তুমি কুফরি করছো, আমি তোমাকে বড় করেছি ছোটবেলার থেকেই, জন্মের পরে তোমাকে ফেলে দেওয়া হইল হয়েছিল মুসা আলাইহিস সালামকে, এমত অবস্থায় পাইছে, তার ঘরে বড় হয়েছে, লালিত পালিত হয়েছে, তুমি আমাকে এইভাবে থাপ্পড় মারলা, একটু বড় হয়েছে যখন, তখন মুসা আলাইহিস সালাম বলছেন, ইদা ফাআলতু লাকুনতু মিনাদ দালিন, আমি যদি ছোটবেলায় ওই কাজ করে থাকি তাহলে আমি ওই সময় বুঝতাম না, ছোটবেলায় মারা যেটা তারপর যেটা ছোটবেলায় ছিল, হ্যাঁ, যদি অবুঝি হয় তাহলে আল্লাহ ক্ষমা করবে। কিন্তু এই ফেরাউন একটা রাষ্ট্র চালাইছে জন্য শুধু সে নিজেকে আনা রব্বুকুমুল আলা বলছে, যে তোমাদের মধ্যে সবচেয়ে বড় রব হলাম আমি। এখন সে পর্যন্ত এটা মানতে রাজি নাই, ছোট ছেলেটা ছোট ছিল এই অবস্থায় তাকে থাপ্পড় মারছে, তারপরে তার দোষ ধরে বসে থাকছে। তাহলে এখন আমরা বড় হওয়ার পরে যেটা দোষ ধরার সময় এখন এটাকে ছোট বাচ্চা করলে বলে এমনি সাইড দিয়ে ছোটো বাচ্চা করছে, কি হয়েছে, ছোটো বাচ্চার জন্য কি কিছু আছে, হ্যাঁ, সেই হিসাবে ছেড়ে দিতে হয়। কিন্তু কিন্তু এরপরেও ফেরাউনের মতন জালেম দড়ি বসে থাকছে, আল্লাহ তো ছাড়ে নাই, কিন্তু সে খেয়াল করে নাই আমি যে বলতেছি আমার অর্ডারে এই যে নীল নদী চলতেছে, এটা কি তার অর্ডারে চলে নাকি অন্য কারোর অর্ডারে চলে, সে তো জানে, কিন্তু তারপরে অস্বীকার করছে, তাকাব্বুরি করিয়া, হাসদ করিয়া। এইটার নাম হচ্ছে জুলম। জুলম সবচেয়ে বড় জুলুম হচ্ছে কুফরি অথবা শিরক, আল্লাহর সাথে শিরিক করা। কুফরি করলো তো সে অস্বীকার করলো, কিন্তু শিরিক করিয়ে সে আল্লাহকে মানে, আবার আল্লাহর সাথে অন্য কাউকে শিরিক করে, এইটাই দুটোটাই সেম সমান, দুটোটাই এক বরাবর, কিন্তু মাফের মধ্যে কাউকে কোনো মাপ দেওয়া হবে না। তো আল্লাহ বলছেন যে ব্যক্তি ইচ্ছা মুমিন হও, যে ব্যক্তির ইচ্ছা কাফের হও, কিন্তু যদি মুমিন হও তার ব্যাপারে বলতেছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইন্না লা নুযীউ আজরা মান আহসানা আমালা। যে ব্যক্তি ঈমান এনেছেন, ইন্নাল্লাযীনা অবশ্যই, ইন্না মানে অবশ্যই, আল্লাযীনা মানে যারা, আমানু ঈমান এনেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত এবং ভালো কাজ করেছেন, ইন্না লা নুযীউ আমি অবশ্যই অবশ্যই ধ্বংস করব না, আজরা মান আহসানা আমালা যারা ভালো কাজ করেছেন, যারা ঈমান এনেছেন, যারা ভালো কাজ করেছেন, তাদের কাজের পরিবর্তে আমি পরিপূর্ণভাবে তাদেরকে দিব। আর যারা কুফরি করবে তাদের এমন আগুন দিয়ে শাস্তি দিব, যেই আগুন, আগুনের একমাত্র উদাহরণ সাধারণভাবে দিয়েছে, পানি পান করার জন্য মুখের কাছে আনতে আনতে মুখের চামড়া জ্বলিয়ে ছাই হয়ে যাবে। তাহলে পানিটার কি অবস্থা হবে? পানির ভাব যদি এরকম গরম হয় তাহলে পানিটার গরম কতটুকু হবে? এর চেয়ে আরও অবশ্যই বেশি হবে। তাহলে তাদের জন্য আপনি বলবেন আমার ইচ্ছে, সমস্যা কি, আমি স্বাধীন। না, কিসের স্বাধীন? কেউ স্বাধীন নেই। স্বাধীন বলতে কেউ স্বাধীন নেই। আর এক ধরনের স্বাধীন আছে, এটা সবাই স্বাধীন। স্বাধীন মানে আমি আমার কাজটা আমার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অধিকার দিয়েছেন, তবে যাচাই বাছাই করে আমি স্বাধীন আমার কাজটা করার মধ্যে, যে এখন খানা খাবো নাকি খাবো না, এটা হালাল এটা হারাম, এখানে স্বাধীনতা দেয় নাই। কিন্তু এখানে আল্লাহ বলছেন হারাম যেটা, অবৈধ যেটা সেটা খাবে না, যেটা হালাল বৈধ সেটা খাবে। শিরিক আর কুফরির ব্যাপার আসলে শিরিক করতে পারবে না। কেন? শিরিক করলে শাস্তি। আপনার ছেলে যেরকম কথাই শুনুক না না শুনুক না কেন, শেষ পর্যন্ত আপনি বলবে যে আয়, অসুবিধা নেই, তুই নইলে পরীক্ষাতে এক বিষয়ে এক এক সাবজেক্টে ফেল করছস, সমস্যা কি, আবার তোকে মাস্টার দিব। তাহলে আপনি আর আমি যদি এতটুকু দয়াবান হতে পারি সাধারণ মানুষ হিসাবে, তাহলে রাব্বুল আলামিনের দয়া কতটুকু? উনি বলছেন নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দেন ওদেরকে, আন্নি অবশ্যই আমি, আনা আমি, অবশ্যই আমি, আবার বলতেছে আমি, আমি গফুর রহিম, গফুর ক্ষমাশীল, রহিম দয়াবান। তাহলে এর পরেও যদি কেউ যদি আল্লাহর সাথে কুফরি করে, তাহলে তাকে শাস্তি না দিয়ে কাকে দেওয়া হবে? কাজেই মুমিনদের জন্য এরপর আরও তিন চার আয়াত বলছেন রাব্বুল আলামিন, আরও তিন চার আয়াত, জান্নাতের মধ্যে তাদের কি কি নাম নিয়ামত থাকবে, তাদের জন্য কি কি পুরস্কার থাকবে, এগুলো আরও অনেক বলেছেন। তো এখানে এতটুকু বলাটাই উদ্দেশ্য যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যার ইচ্ছা কাফের হও, যার ইচ্ছা মুমিন হও, এইভাবে বলে দৌড় দিলে হবে না। এটার ফলাফল কি, এটার ফলাফল কি? আমরা এখানে কেনার সময় যে নেট পয়সা দিয়ে নেট কিনি না, এখানে বসে ভাই একটা তো দশ টাকার আছে, দশ টাকারটা সুবিধা কি, তিরিশ টাকারটা কি সুবিধা, পঞ্চাশ টাকারটা কি সুবিধা? বলছে না তিরিশ টাকারটা নেন, এটার মধ্যে মিনিটও পাবেন বলার জন্য, আবার নেটও পাবেন কিছু দেখার জন্য। তো আমরা ওইটাই নিই। তাহলে আমরা আল্লাহ বলছেন এই কথা, এটার সাথে সাথে দেখতে হবে এটার ফলাফল কি, এটার ফলাফল কি হবে। তাহলে ইমানের ফলাফল হলো জান্নাত, আর কুফরি অথবা শিরকের ফলাফল হলো জাহান্নাম। জাহান্নামটা কীরকম? এত ভীত ওখানে জাহান্নাম যত গভীরে যাবে তত জাহান্নামের কঠোরতা এত বাড়বে যে একটা আরেকটা থেকে পানা চায়, আশ্রয় চায় আল্লাহর কাছে, সেরকম কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জাহান্নাম থেকে রেহাই দান করুক।
এবং সবসময় চলার সময়, যেহেতু এই দিন কয়দিন যাচ্ছে, অনেক মানুষ খুব খুশি হাসে। <clears throat> দেখেন মানুষের বোকামি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষ দুর্বল, এক পার্টি হারিয়ে গেছে আর সবাই হাসতেছে, অথচ এখানে না হাসিয়ে এখানে কান্নাকাটি করিয়া এখান থেকে শিক্ষা নেওয়ার দরকার ছিল। যদি আমি এরকম করি আমার পরিণতিও কি হবে, এরকম হবে। শুধু কাপড় নয়, শুধু জামা নয়, শার্ট নয়, প্যান্ট নয়, গেঞ্জি শুদ্ধ খুলিয়ে মারতেছে। তাহলে আমাকে এখানে কান্নাকাটি করি শিক্ষা নেওয়ার দরকার নাকি হাসার দেওয়ার দরকার? আচ্ছা, যেখানে হাসার দরকার সেখানে, যেখানে কান্নাকাটির দরকার সেখানে হাসে। আচ্ছা, আরেকজন বোর্ডের মধ্যে জয়ী হয়েছে, তাকে নিয়ে ফুলের মালা দিচ্ছে, অথচ এটা ফুলের মালা দেওয়ার স্থান নয়। যে ব্যক্তি দায়িত্বটা পাইছে তার জন্য কান্নাকাটি করিয়া দোয়া করার দরকার ছিল। এত বড় একটা দায়িত্ব নিছে, একটা ইউনিয়ন পরিষদের দায়িত্ব, এতগুলি মানুষের দায়িত্ব নিছে, ইয়াল্লাহ তাকে তুমি দায়িত্বটা সঠিকভাবে আদায় করার তৌফিক দান করো। এটা না বলিয়া যিনি দায়িত্ব পাইছে উনিও মাশাআল্লাহ একেবারে জাহেল তো মূর্খ, উনিও যখন বড় বড় ফুলের মালা দিছে উনিও খুশি। এরপরে কি, এরপরে যত পয়সা, এই যে বস্তা বস্তা পয়সা বাইর হচ্ছে, এগুলো কার পয়সা? ওই যে একটু আগে বললাম, আপনি যখন এখান থেকে বৈধভাবে পয়সা কামাইয়ে বৈধভাবে নেবেন, আপনি গ্রিন চাল দিয়ে আরও গরম, কত গরম, হ্যাঁ, এই বস্তা ভরে টাকা নিয়ে যায়, আবার রাত্রে কেন নিয়ে যেতে হয়? আবার আমার টাকা আমি নিব, শুধু আমি ওই পকেট মার বা সন্ত্রাসী থেকে বাঁচতে পারলে তো হয়েছে। এরপরে চুরি করি কেন? তাহলে টাকাগুলো কিসের? চুরির টাকা, অবৈধ টাকা। এই টাকা যে মারছে, যিনি মারছে, যেই হোক না কেন সে, এই টাকা কোথায় নিবে সে? আমি একবার মাদ্রাসায় পড়ার সময় ওই মাদ্রাসার পাকঘরে বাবুর্চি করে আমাকে একটু লবণ দেন, অথচ উনি অশিক্ষিত। তখন আমিও ছোট্ট ছেলে, ক্লাস থ্রিতে পড়ি। তো আমাকে বলছে, বাবা তুমি যদি এখান থেকে লবণ নাও, যতগুলি ছাত্র শিক্ষক আছে সবার থেকে বলে নিয়ে আসো, কেননা এই লবণের বস্তাটা তো ছাত্র মাদ্রাসার যত ছাত্র আসে উস্তাদের সবার জন্য। সুবহানাল্লাহ। দেখেন উনি একজন অশিক্ষিত মানুষ, উনি হাফেজ না, উনি আলেমও না, উনি বাবুর্চি, কিন্তু ওনার মাথায় এই কথাটা আসছে। হ্যাঁ, এই সমস্ত এগুলো কী জন্য করা হয়? যে পুলিশ, আর্মি, র্যাব, এই সেই এগুলা যাতে মানুষ ঠিক মতো চলে। এখন তারা নিজেরাই যদি সমস্যা হয়ে যায়, সেই জন্য এদের জন্য কিছু নাসেহ লাগে, যারা উপদেশ দিবে সব সময়। এই এখানে কাতারের মধ্যে এগুলো আছে, এগুলো আমরা দেখছি, সৌদিতেও আছে, এমনকি আমিও অনেক জায়গায় এগুলো পড়াইছি, মানে নসিহত করেছি আর্মিদের ওখানে, পুলিশের ওখানে। আমাদের দেশেও এটা আরও বেশি দরকার, আমাদের দেশে বেশি দরকার। কেননা একজন পুলিশ সে যে যতটুকু বেতন পায় অতটুকু বেতন দিয়ে সে নর্মাল একজন রিক্সা চালক চালক যতটুকু খাইতে পারবে এর চেয়ে বেশি খাওয়ার কোনো সুযোগ নেই।
রিক্সাওয়ালা তো মনে করেন মাঝে মধ্যে একদিন এক হাজার বারোশো রিয়াল পর্যন্ত পায়, কিন্তু পুলিশের বেতন তো অতটুকু না। পঁচিশ হাজার রিয়াল যদি পঁচিশ হাজার টাকা যদি পুলিশের বেতন হয়, তাহলে একদিনে আটশো টাকা থেকে তো বেশি পড়বে না। তাহলে সে চশমা কেমনে না পাঁচ হাজার রিয়ালের, গড়ি কেমনে না পঞ্চাশ হাজার রিয়ালের? বড় বড় যেগুলো বসে থাকছে এগুলা জিজ্ঞাসাও তো করে না, কেরে তুমি এত দাম দামি গড়ি কেমনে কেমনে, তোমার বাড়ি এত বড় ফাঁকা হইলো কেমনে? বাড়ি একটা ফাঁকা কেমনে হলো সেটা প্রশ্ন আসবে। সেখানে এক বাড়ি না কয়েক বাড়ি বাড়ির উপরে বাড়ি হয়ে গেছে, সব জালেম। কিন্তু এই জালেম জুলুম করে কি সারতে পারবে? পারবে না। আগে যারা করেছিল তারাও পারে নাই, নমরুদ, ফেরাউন, হামান, সাদ্দাদ থেকে আজকেও পারবে না, সামনেও পারবে না। তাহলে আরবিতে একটা কথা আছে, আস-সাঈদু মান ওয়াইযা বিগাইরি ওয়াশ-শাকিয়্যু মান ওয়াইযা বিনাফসি। ভালো মানুষ ভাগ্যবান ওই ব্যক্তি যে অন্য থেকে শিখে, আর অভাগ্যবান ওই ব্যক্তি যে নিজের উপরে আসার পরে শিক্ষা লয়। যখন গাড়িটা ভাঙি গেছে অথবা ফাইন মারে দিয়েছে, তারপর শিক্ষা নেয়, বলছে ঠিক আছে আর কোনোদিন দাঁড়াবো না। অথচ উচিত ছিল কি, একজনকে যখন মারছে ইন্টারলকের উপরে দাঁড়াইছে সেজন্য ফাইন মারছে, তখন বাকিরাদের সাবধান হয়ে দাঁড়াবো, আর ইন্টারলকে দাঁড়াবো না, কেননা মাইনলে ফাইন আমার থেকেও আসবে। কিন্তু ওই যে সাঈদ আর শাকি, সাঈদ মানে ভাগ্যবান, শাকি মানে দুর্ভাগ্যবান। যে যারা দুর্ভাগ্যবান তারা নিজের উপরে আসা পর্যন্ত শিক্ষা গ্রহণ করে না। আর দুনিয়াদারির ব্যাপারে এগুলো শিক্ষা হওয়া ওদের এত, ওরা যে এত বেহায়া, এত মানে সীমাহীন, তাদের কাছে লজ্জা না লজ্জাহীন, যে তারা একবার মেরে খাওয়ার পরে আবার চেষ্টা করে সেম কাজটা। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক, আমাদের দেশকে হেফাজত করুক, হ্যাঁ আমাদের ইমানকে হেফাজত করুক, আমাদের আকীদা সুন্নতে আকীদাকে হেফাজত করুক। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমি একজন মুসলমান হিসাবে সবসময় একজন মুসলমানকে ভালোবাসবো। তারপরে মুসলমানদের মধ্যে সবাই তো মুসলমান মনে করেন চারজন বড় দাঁড়াইছে, দেখবো যে তার মধ্যে কে বেশি দিনদার আমানতদার। কেননা ভোট যে যে ভোট যেটা আছে সেটা আমার দেশে বলে রায়, এটা মূলত রায় নয়। রায় একটা হয় নাকি শত শত হয়? রায় হবে একটাই, আর বাকিগুলো হলো সাক্ষী। ভোট মানে সাক্ষী। রায় দিবে এই সাক্ষীগুলো জমার পরে গনিয়া মানুষ যখন বলবে যে এ একশো পাইছে, এ পঞ্চাশ পাইছে, এ পঁচিশ পাইছে, একশো নম্বর একটা পাশ হয়েছে, এই একশোটা হলো সাক্ষী। সাক্ষীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নিজেও বলছেন যে মিথ্যা সাক্ষী দিবে তার জন্য কঠিন শাস্তি। সেই জন্য যদি চারজন মুসলমান দাঁড়ায় তাহলে দেখবো যে ওখানে হুজুর আর হুজুর দেখবো না, কে দিনদার কে আমানতদার, কার কাছে আমানতদারি আছে কার কাছে দিনদারি আছে, আমাকে দেখতে হবে যে সেটা টুপি আছে এই আছে সে আছে, সেটার উপরে ভিত্তি করে নয়। যায় মানুষের পয়সা মারে না, যার একজনের হক আরেকজনকে দিয়ে দেয় না, আমার আত্মীয় আসছে সেজন্য আচ্ছা ঠিক আছে আপনি নিয়ে যান, এটা নাই। আমার আত্মীয় হক আপনি পরে আসছেন পরে পাবেন।
অপেক্ষা করেন, হয়তো আপনার লাইন আসতে পারে, ইনশাল্লাহ পাবেন, আমি চেষ্টা করবো দেওয়ার জন্য। কিন্তু এইনাকে বাদ দিয়া ওই ওনাকে পিছন থেকে একজনকে আনি দিয়ে দিব, এগুলার বিচার তো দুনিয়ায়ও হয়েছে। ওই এর আগের সরকার, এই গত সরকার আগের সরকার যে ছিল, তিন নম্বরের একটা রানিয়া মঈনুদ্দিনকে আনিয়ে এক নম্বরে গানাইছে ইয়ার মধ্যে, আর্মির মধ্যে, আর এই এই এক গোড়া কাটে দিছে। আর এই বিগত সরকার তার আত্মীয় আনিয়া বানাই দিছে, রাখতে পারছে? কাজেই স্বজনপ্রীতি এই সেই এগুলো না করিয়া, এগুলো মানে নর্মাল কথা বলতেছি, যাতে আপনারা প্রত্যেকে নিজের আত্মীয় স্বজন যদি কেউ পদবি থাকে, কেউ কারো ভাই বেড়াদার আছে, কেউ চেয়ারম্যান আছে, কেউ উপজেলা চেয়ারম্যান, কেউ এমপি আছে, কারো আত্মীয় আছে, এমপি সম্পর্ক ভালো আছে, একই ক্লাসে পড়ছেন, তাহলে তাদেরকে বলবেন আপনার কথা দ্বারা যদি সে বেঁচে যায় তাহলে সেইও বেঁচে গেল, জাতীয় বেঁচে গেল। আর যদি সে না বাঁচে যায় তাহলে আপনি অন্ততপক্ষে সোয়াব পেলেন, সে আটকে যাবে। ঠিক আছে, এখানে কোনো পাটাপাটির কথা নেই, এখানে যেটা সত্য বাস্তব সেটাই বলছি, যেটা আল্লাহ বলতেছেন সেটাই আমি বলছি। আল্লাহ আমাদেরকে বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন। কার কাছে কোনো প্রশ্ন আছে?
তো হুজুর, মূলত আমরা এখন।